মেয়েরারে যদি একটা মাদ্রাসার মধ্যে যদি পড়ান তাহলে দেখবা এই যে মেয়ে মাদ্রাসা পড়িছে হাফিজ বনছে, আস্তা কোরআন পারছে না, পনেরো ফারাও বলা হাফিজ। এরপরে কিবা তো কোনো মাদ্রাসাত পড়িছে, জেনারেলও পাইছে, এরাবিকও পাইছে। এইভাবে কিছু মেয়েরার মাদ্রাসা আছে, ইটা মাদ্রাসাত পড়নেওয়ালা মেয়েরা স্কুলের মধ্যে যখন যায়, মাদ্রাসার মধ্যে যখন যায়, এই স্কুলের ইউনিফর্ম আলাদা থাকে, এটা বুরকা সিস্টেম থাকে। এর কারণে ইটা মেয়েরা বাড়িত কোনো দিন রইছই না, কোনো মেয়ে আটকিছই না। ইটা মেয়েরা সবর আগে বিবাহের প্রস্তাব দিয়ে মানছে লইয়া যায় গিয়া। আবার ইসলামর বিধান অনুযায়ী কোনো মেয়ে যদি জমিন চলে, এই মেয়ের সর্বপ্রথমে বিবাহ মাতা, সেই মেয়েটা বড় জলদি বিবাহ হয়ে যায়, যেহেতু যেহেতু মেয়েটায় পর্দা করছে। এর লাগে বানাত মাদ্রাসার মধ্যে পর্দার হালতে মেয়েদের রে উচিত শিক্ষা দেওয়া হয়। এটা ভুল ধারণা, আমরার দেশ মানছে বানাত মাদ্রাসার মধ্যে মেয়েরা দেন না, ফড়াইন না, কিন্তু যদি বানাতর লাগান যদি বানাত মাদ্রাসা যদি খোলা হয়, একদিকে জেনারেল জ্ঞান হইল, একদিকে আরবিক জ্ঞান হইল, মাসলা মাসাইল বুঝতে পারলো, মেয়েটা পর্দা পশিদা স্কুলের মধ্যে গেল বা মাদ্রাসায় গেল, এই মেয়েটা কোনো অবস্থায় খোলা হিসাবে যারা স্কুলে ইউনিফর্ম আছে, মাথায় কাপড়ের কোনো সিস্টেম নাই, দেওয়া হয় না। তবে ইসলাম ধর্মের নারীরা মাথার মধ্যে হিজাব দেওয়ার কারণে কোনো বাধায় না, তবে কিছু কিছু জায়গার মধ্যে বাধাই হয়, মেয়েরা হিজাব নিয়ে স্কুলের মধ্যে প্রবেশ করতে পারতায় না। ইলা আয় না পঞ্চায়েত। বাংলাদেশের মধ্যে গেলে দেখবাম বাংলাদেশে অসংখ্য প্রতিষ্ঠান আছে, মেয়েদের ইউনিফর্ম দেখলে নিজে অবাক লাগে যায়। মেয়েরার এমন এক ধরনের লং জামা পরিধান করিয়া মাথাটা বান্ধিয়া তাদের শুধু চক্ষু দুইটা দেখা যায়, এই অবস্থায় মেয়েরা স্কুলের মধ্যে যায়, এই অবস্থায় মেয়েরা বিভিন্ন স্কুলের মধ্যে যায়, বিভিন্ন মাদ্রাসার মধ্যে যায়। মেয়েদের ইউনিফর্মটা আলাদা বাংলাদেশের মধ্যে, আমাদের ভারতবর্ষের মধ্যে এইভাবে কিন্তু মেয়েদের ইউনিফর্ম নাই। আল্লাহর বন্দেগান, যেহেতু এটা ইসলামিক রাষ্ট্র, এর জন্য দয়া করিয়া খাস করিয়া আল্লাহকে ওয়াস্তে যত মাদ্রাসাগুলা আছে মাদ্রাসাগুলার প্রতি সারা খেয়াল করকা। আর বানাত মাদ্রাসা যদি কোনোদিন খোলা হয় বা চেষ্টা করেন সারা মিলিয়া এক এলাকার মধ্যে যদি চালাইতে পারেন প্রাইভেট হিসাবে চালাকা, বানাত মাদ্রাসা চালাইলে ফায়দা আছে। মেয়েরা দুই দিকে জ্ঞান অর্জন হইল, মেয়েরার আদর্শ বহুত ভালো হইয়া থাকে, মেয়েরা পর্দার ভিতরে ঢুকি যায়। এর লাগি দয়া করিয়া কোরআন শরীফ শিক্ষার জন্য বিভিন্ন সুব্যবস্থা আমাদের সেই দেশের মধ্যে আছে। হিন্দু বাইরে যদি প্রশ্ন করেন, ভাই তোমার ইসলাম, তোমার ধর্মর নাম কি? বলে সনাতন ধর্ম। বলে ধর্মগ্রন্থর নাম কি? বলে সেই ধর্মগ্রন্থের নাম হলো বাইবেল।
আপনার গীতা, মহাভারত, রামায়ণ এইভাবে আছে। বলে আচ্ছা গীতার তাকি দেখি একটা অধ্যায়ন বা একটা পাঠ আমার শুনিয়া শোনাও, সাইন পড়িয়া শোনাও। দেখবা আমার ধারণা কমেন্ট করিয়ার না, শত সত্তর জন হিন্দু বাইয়ে তাদের ধর্মগ্রন্থ গীতার তাকি পড়িয়া সবে শুনানি সম্ভব হইত নাই। কিন্তু যে কোনো হিন্দু বাইয়ে খ্রিস্টান বাইয়ে যদি প্রশ্ন করে আমার মুসলমান বাইরে, বলে ভাই তোমার ইসলাম ধর্মের মহাগ্রন্থ কোরআন শুনছে, কোরআন তাকে দেখি পড়িয়া শোনাও চায়। প্রত্যেক মুসলমানেরা পূর্ণ কোরআন শরীফ যদি তিলাওয়াত জানে না, আর না হলে সূরা ফাতিহা তাকি আলাম তারা পর্যন্ত তিলাওয়াত জানন। এই জানার কারণটা কি? মুসলমানদের সর্বপ্রথম শিক্ষা প্রতিষ্ঠান সবাই মক্তব, যে সবাই মক্তবের মধ্যে জীবনের অর্ধেক শিক্ষা দেওয়া হয়ে যায় গিয়া, জীবনের জরুরিয়াত শিক্ষা যেটা সেটা দেওয়া হয়ে যায়। এর জন্য দয়া করিয়া সবাই মক্তবের উপরে আমরা সবাই গুরুত্ব দিতাম। এরপরে আমরা দিনের খেদমতর লাগিয়া দিন ইসলামর মাদ্রাসাত হাফিজিয়াত দিতাম। হাফিজ বানাইবার জন্য আপনার যে ছেলেটা দেখবা মেধা বালা, স্মরণ শক্তি বেশি বালা আছে, ওলা একটা ছেলে থাকলে এই ছেলেটা আপনি মাদ্রাসার মধ্যে দেখুয়া, আপনার একটা ছেলে স্মরণ শক্তি একটু কম, আপনি খারিজে তালিয়াত দেখুয়া। এরপরে আপনার সে কোরআন শরীফ শুদ্ধ করিয়া আপনার আমার গ্রামের ছেলেরা মেয়েরা স্কুলে যারা যান, বালিক হইছেন না এখনো না বালিক রইছেন, দশ বছর এগারো বছর বারো বছর তেরো বছর পর্যন্ত মেয়েরা এখনো পর্যন্ত বুলুগিয়তর দরজা পৌঁছিছেন না, তবে বালিক হইলেও পড়িতে পারবা, কোনো বাধা নাই। সেনে না বালিক কইলাম না, ও কারণে বালিক হইলে হয়তো এই মেয়েটার যখন শিক্ষা প্রতিষ্ঠানে যাইব, যদি এই বালিকিয়ত বুলুগিয়তর অবস্থায় যদি বেমারে দেখা যাইতে পারেন না, তবে পারব, বেমারি অবস্থা যাইতো না নিষেধ, আর বেমার কমার পরে যাইতে পারবো। এর লাগে যত মেয়েরা স্কুলের মধ্যে পড়াইতরা, মাদ্রাসার মধ্যে পড়িতরা, কিবা তো স্কুলের মধ্যে ছেলেরা পড়াইতরা, দারুল কিরাতর মধ্যে সবাই দেওয়ার কি করক চেষ্টা করক। আমরার দেশ বানাত মাদ্রাসা কম কম না কয় জানি বরাক বলি কয় কান হইবা বানাত বিনতুন কি আইছে, বিনতুন বেটি মেয়েরা বানাতুন এটা বহু বছর বানাত মাদ্রাসা ওইলে কিন্তু বালা আসলো সালানি যায় না। আমরার দেশ মানুষের ধারণা হইছে যেই দিন ছেলে হোক মেয়ে হোক সন্তান পাইলিলাম, পাওয়ার লগে লগে প্রত্যেক মা এবং বাবা উভয় দুইজনে জীবনে চিন্তা করুন আমার ছেলেরে কি বানাইতাম। একজনে কইতরা ডাক্তার বানাইতা, একজনে কইতরা ইঞ্জিনিয়ার বানাইতা, একজনে কইতরা মাস্টার বানাইতা, একজনে কইতরা বলে আমার ছেলেরে কি করতাম মিয়া সাহেব বানাইতাম, হাফিজ বানাইতাম, আলিম বানাইতাম। এইভাবে মা বাবা জীবনে অনেক সময় চিন্তা ধারণা করেন। হজরতে ওমর আল ফারুকে প্রকাশ্যভাবে একদিন এলান করছেন খুতবার মধ্যে, তুমি তান সন্তান হলরে মসজিদের মধ্যে হাত দড়ি দড়ি লইয়া আইও, কারণ তারারে মসজিদের মধ্যে যাওয়া তুমি তান শিখাও। একদিন আরেকদিন নিষেধ করছেন, কইছেন ছোট বাচ্চান মসজিদও নিও না। খেনে কইলা ও কইলা নিও আবার না। ও বাচ্চার কথা কইছেন অবুঝ বাচ্চা, যে বাচ্চাটা একবারে অবুঝ বিলকুল বাচ্চা কথা বুঝে না, বাচ্চাটা মসজিদ কি বুঝে বুঝে না, বিলকুল অবুঝ বাচ্চা। সেও দেখবা মসজিদ লইয়া গেছন গিয়া, কিছু আপনার মা বোনকলে সকালবেলা বাচ্চাটা দেখবা মেসাবর হাওলা করিয়া দিলাইছন, মেসাবে দুই আড়াই ঘন্টা রাখক, একবারে বেবুঝ, যে কিচ্ছু বুঝে না। মেসাবে তারে কইলা এই শয়তানি করস কি মারমু, হেও হিরিয়া কয় মারমু। মেসাবর গিয়া কুলো উঠি যায়, মেসাবর তো কি নেগি, হে বুঝেন নিন মেসা মারবা, এটা বিলকুল বুঝেন না। ওইগুর খায়দা পারিলার, এগুর সিফারা পারিলার, ওইগুর উরো গিয়া বই যার ওটা করো। এইভাবে বেবুজ বাচ্চান মসজিদও নিতায় না, এইভাবে বেবুজ বাচ্চান মসজিদও ফোড়াতো দিতায় না, মসজিদও নিতায় না। মসজিদও জমাতো গেলে দেখবা খেয়রের ফিটি তুটি গেছে, খেয়রের আগে দিজার গিয়া। এর জন্য আল্লাহর বান্দেগান বেবুজ বাচ্চাই না, বুঝদার হওয়ার পরে প্রত্যেক সন্তানডে মা বাবায় মসজিদের জন্য আদেশ করকা। বাবা বাড়িতে আসার পরে যদি সন্তানের কথা শুনে না, মায় কইতা স্বামীর গো স্বামী, আপনার ছেলে স্কুল তাকি আসিয়া মসজিদও গেছে না, আপনার ছেলে কথা বিলকুল শুনে না, সন্ধ্যা সাতটা হয়ে গেল, রাস্তাঘাটে ঘুরে আড্ডা দে, ঘরের মধ্যে আয় না। তখন বাবাই মিলিয়া কি করতা, ঘরের বিবির নিয়ে সন্তানকে উপযুক্ত শাস্তি দিতাম। শাস্তি কইতে সময় তা ওল্লা শাস্তি ইলা না মারিলি তা দায় ডর, মানে মায়ের তাকিয়া মানে দমক ডাট হইতো, বাচ্চা ডরাইতো, বাচ্চা কিতা করতো ডরাইতো। ও ডরাইব মায়ে কেন কইতার, মায়ে যদি লুকাইন ছেলে সাতটা পর্যন্ত ঘুরে, আটটা পর্যন্ত রাস্তাত ঘুরে, গড় আন না ফলের না, স্কুলও গেছে একদিন আর একদিন না, তারপরে সে কি করে মসজিদও নমাজ যান না, বাপে জিকে এলে মায়ে কইলা ও ঠিক আছে যায় যায়, হে সবটা করে। ও যেন সন্তান তুলটা খান্দ, মার খান্দ উঠেন নানি, ও যেন সন্তান ডিপ বাবার সামনে মিশা মাতিলে এক গুনাহ কবিরা। দুই নম্বর ইয়া তাকছে সন্তান ডে চান চাপাইয়া রাখলাই, তুমি সন্তান ডে বাড়াইলাই, মা গজানিয়া রাখিও। ইলা যদি সন্তান ডে যদি আপনি জীবনে যদি ছোট থাকতে ঢিলা দিলাও, এই সন্তানের কারণে একদিন সারা খান দিবাই, নয়নের পানি মুছিবাই। ও সন্তান বড় হইব, বাবার কথা শুনতো নাই, মার কথা শুনতো নাই, এই সন্তানের জীবনে আপনারে কি করব, জমিনের মধ্যে খান্দাইব।
কারণ বাবার ডর কমি গেছে, মায় যেহেতু বড় বড় ঘটনা ছাপাইয়া রাখি দিছ, এর কারণে আমরার মা হলে কোনো সময় এই ধরনের ভুলের কারণে সন্তানাদি জমিন নষ্ট হয়ে যায়। তারপর হইল গিয়া শিক্ষা, সন্তানদের নসিহত কর্তা কইলা, বাবা তুমি স্কুলে যাওয়ার সময় রাস্তাঘাটে মানুষের সঙ্গে ভালো ব্যবহার করিও। বাবা স্কুলে যদি হিন্দু মাস্টার পাও তার সঙ্গে তুমি ভালো ব্যবহার করিও, যেহেতু তোমার গুরু তোমার শিক্ষক, তুমি খেয়র লাগি খারাপ ব্যবহার করিও না। লাগা বাড়ি তোমার চাচার লাগি আমার দরবার, তোমার চাচারে পাইলে তুমি সালাম দিও মাতিও, আমার লাগি দরবার আছে জাগাত থাকক বাবা, তোমার চাচার লাগি তুমি যাইও দরবার করার যাইও না। এটা সন্তানটা শিখাইতা এখন হইতানি চাচার লাগি আমরা মাতি না, এইবার ভাড়াও মারিও না, এই চাচার লাগে ভাড়াও এবার মাতিও না, এবার যাইও না। ছোট থাকতে যদি ইলা শিখাই না হিংসা কর, এটা বাচ্চারা বড় হওয়ার পরে হিংসার ডেগ বনি যাইব, বুঝতে পারছেন নি? চাইব সেবে পাইলে চাচারে বাড়ি মারলি তো সেবে হইব, ছোট থাকতো না আমার বাবা না করে চলতাম না, ই মানুষে আমার সাতাইছে, তে দেখিছেন কোনো লাইনে কিচ্ছু করা যায়নি, ইলা তারে কইতা না, ইটা শিক্ষা তারে দিতা না। লাগা গ্রাম হিন্দু মানুষ, লাগা গ্রাম বা লাগা জিপিতে এক বাড়ি হিন্দু আসেন, কয়েক বাড়ি হিন্দু আসেন, বাবারে তুমি চাইও কোনোদিন হিন্দু মানুষ যদি হন খ্রিস্টান যদি হন তাহলে ওদের সঙ্গে তুমি কখনো খারাপ ব্যবহার করিও না। ইটা আপনি শিখাইতা তারে কইতা, কারণ সে একজন মানুষ তোমার মতো আমার মতো অন্য ধর্মের হইতে পারে। বাবারে তুমি যদি আজকে হিন্দু কোনো মানুষের লাগি যদি লাগো, খ্রিস্টান মানুষের লাগি যদি লাগো, ইটার তাকি ফসা দাইব, এর কারণে তোমারও বদনাম হইব আমারও বদনাম হইব। এর লাগি প্রত্যেক গার্জেন হলে এইভাবে সন্তানাদি অকলরের নসিহত কর্তা শিক্ষা দিতাম। যেদিন সন্তানে বুঝি লাইব আমার মা বাবাই ভালো নসিহত করছেন, মানুষের সঙ্গে সে ভালো ব্যবহার করা আরম্ভ করব। এখন যাই আমাদের ইসলামিক শিক্ষা যেটা, ওটা হইল গিয়ে আমরা প্রত্যেকের জন্য মূল শিক্ষা। জেনারেল শিক্ষা তো দুনিয়ার লাগি নানি, আখেরা তো কোনো ফায়দা মিলব নি বলে না। ইসলামিক শিক্ষা হইল গিয়া সবাই মক্তব সকালবেলা কুর শিক্ষা। দুই নম্বর ইয়া তাকছে গিয়ে দেখো এই কোরআনটা বিভিন্ন সিস্টেম অনুযায়ী বিভিন্ন সাবজেক্ট অনুযায়ী শিক্ষা দেওয়া হয়। সকালবেলা সবাই মক্তবের মধ্যে যে শিক্ষা যেটা দেওয়া হয় এই শিক্ষাটা অতি গুরুত্বপূর্ণ। এই শিক্ষা যদি কোনো বাচ্চা যদি জীবনে যদি সেই শিক্ষাটা অর্জন করে না, এই বাচ্চাটা নাস্তিক মুরতাদের মতো হয়ে যায়। এর লাগে আমরা প্রত্যেকে গুরুত্ব সহকারে একজন মেসাবে পঞ্চাশ থেকে ষাট জন বাচ্চাদের পড়াইতে পারবা, এর তাকি বেশি হয়ে গেলে গিয়ে আর একজন মেসাব রাখিয়া চেষ্টা করক, যাতে মহল্লাবাসীর মানুষে সন্তানাদির যেন পড়া কমি হয় না, সন্তানাদির পড়া যেন নষ্ট হয় না। এর জন্য আল্লাহকে ওয়াস্তে আমরা এই দুনিয়ার জমিনের মধ্যে যত হয় বিশেষ করিয়া সন্তানাদি পাইছে, সন্তানাদি হলরে সারা উচিত সময় মতো মসজিদের মধ্যে দেওয়ার চেষ্টা করুন।
এক। দুই নম্বর হইল ইসলামিক শিক্ষার মধ্যে দেখেন সেই কোরআন শরীফ ইনু খালি রিডিং পড়া শিখাইছেন সবাই মক্তব, ইকাণ্ডে শুদ্ধ করে পড়ার জন্য দারুল কিরাত, দারুল কিরাত ওই না আপনার এলাকাত ওই দারুল কিরাত কোরআন শরীফ শুদ্ধ করে পড়ার জন্য একটা সুবর্ণ সুযোগ। আমরা কইমু খেয়ে কইন দারুণ কিরাত, বুঝাইছেন? হাই রে ভাই বাজু দারুণ কিরাত আরম্ভ হয়েছে, দারুণ নাই দারুল, বুঝাইছেন? দারুণ শব্দের অর্থ গড়, আরবিতে কইছে কিরাতর গড়, কিরাত শিক্ষা দেওয়ার প্রতিষ্ঠান। কোরআন শরীফ শুদ্ধ করে পড়ার জন্য একটা শিক্ষা প্রতিষ্ঠান, বড় সুবর্ণ সুযোগ এটা। মাত্র বিশ বাইশ দিন পড়া হয় কোরআন শরীফরে শুদ্ধ করে পড়ানি যায়। কোরআন শরীফ খালি পড়া রিডিং শিখিলাইলেও শেষ নাই, কোরআন গলত আছে, অসংখ্য গলত আছে আপনার আমার মধ্যে, আমরা বুঝি আর না। আর কোরআন গলত করিয়া নমাজ পড়াইলে কি হয়? লেহানে জলি হয়ে গেলে নমাজ ফাঁসিদ হয়ে যায়। ছেলে এবং মেয়ে যারা আছেন, ছেলেদের রে মেয়েদের রে দয়া করিয়া স্কুলের টাইম বাদে আপনারা কি করেন, দারুল কিরাতের মধ্যে দেওয়ার চেষ্টা করেন। পরে আল্লাহর বন্দেগান, এর লাগি দারুল কিরাত সাধারণ নাই বাবা। আমরা ইনো যত আছি কোরআন শরীফ যাদের ভুল আছে জানি আর না, ভুল করিয়া কোরআন শরীফ দিয়া নমাজ পড়িয়ার নমাজ কতটুকু আল্লাহর দরবার কবুল হইব। এর লাগি কোরআন শুদ্ধ করে পড়ার জীবনে চেষ্টা করেন। আর সন্তানাদি অকলরে দারুল কিরাতর মধ্যে দেখুয়া ইকান অবহেলা করেন না জানি। একদিন আপনার ছেলে আপনার মেয়ে কি করব, ইয়াদ করব। আপনার ছেলে মেয়ে ইয়াদ করব, কইব রে বা বাবায় পড়াইসলা মায়ে পড়াইসলা কোরআন শরীফ শুদ্ধ করিয়া, তাই কোরআন শরীফ আজকে শুদ্ধ করে পড়া শিখিলাম। কোরআন শরীফ ইকান আমরা সবাই পড়া শিখিলাইছি মসজিদ, কিন্তু অনেক গলত আছে। মাঝে মধ্যে মানুষের সুরে গু ইমতিহান লইলে বোঝা যায়, একটা সুরা ইমতিহান লইলে বোঝা যায়। এর লাগে আমরা এমনি বুঝি আর না কইয়ার সব থাকি এক গুড়ে আসি না নি, মাঝে মাঝে আমরা বেশি জানি, দরাইলে বাদে দেখা যায় নাই, ইলা আসেন না, দরাইলে বাদে নাই, এমনি বেশি জানি। প্রায় মানুষ পাইবা এখনো কলিমা তৌহিদর মানা পাইতা নাই, এটা বেজান মানুষ পাইবা কইবা এটা বহুত বেশ জানি, কিন্তু কলিমা তৌহিদর মানা গো কোন জানি দেখবা নাই, কইবা ছুটি গেছে, অবশ্য চেষ্টা করিয়া বুঝাইছেন। কলিমা তমজিদর মানা পাইতা নাই, তৌহিদর মানা পাইতা নাই, আর আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাত এটা বেজান মানুষের ছুটাই কইবা এটা আপনি জানেন কিলা। এই ব্যাপারে আমরা ইমতিহান একবার লোয়াত লাগলাম রমজান মাস তেরাবি বাদে, কইলাম ওটা কিছু জিকাই ফড়া দুই একদিন জিকাইছি রইছিল, আর যখন কঠিন আইয়র আস্তা বাদে মসজিদ খালি বাদে একশো রইছে, বাদে কইলা আয় আল্লাহ কইন না রুম বাঁচিলে কমল বা কিতা কইন রুম পালাইলে কমল খালি, হুম কমল তো খালি, আস্তা মসজিদ খালি বা চার সফর মাঝে তিন সব আউট, ও এক সফ রইছন। লাস্টে কইলাম উপায় নাই, যেমনে ওলা তেরাই বাদে দুই একদিন ধরানি শুরু হয়েছিল।
ইলা মানুষ পাওয়া গেছে উজুর দোয়া জানে না, বেটা কয় ইন্নি ওয়াজ্জাতু ওয়াজহিয়া লিল্লাজি, উজুর দোয়া গুণে হন যায়। ইলাও মানুষ আছে, ইলাও পাওয়া যায়। ও হালতে আমরা আছি, কিন্তু জিজ্ঞাসা করিয়া দেখবা কইবা ইতা আমরা কতটা জানি, আমরা সারাতেই বেশি জানি। মসজিদের মেসাব পেল, মসজিদের মেসাব আটকাই দিছি, ইলা কইন এক গুরু মসজিদের মেসার আটকাই দিছুন গিয়া, এখন আনুকে এখন গিয়া কইছুন আটকিবা নানি, মেসার কোনো সারা কোনো জানা নেই। ও এর ভিতরে থেকে দৌড়াই না সারা মেসায় পারবা। আল্লাহর মন্দে গান। এর জন্য বিশেষ করিয়া দেখো এই দুনিয়ার জমিনের মধ্যে আমরা দারুল কিরাত, যেটা সাহেব কিবলা ফুলতলি প্রতিষ্ঠাতা দারুল কিরাত চলের সন্তানাদি অকলরে দারুল কিরাতের মধ্যে দেখো কোরআন খান্তা শুদ্ধ করি ফড়াই ফড়াইবার চেষ্টা করন। ফাইলা কোরআন শরীফের শুদ্ধ করি পড়ার লাগে একটা শিক্ষা প্রতিষ্ঠান। তারপরে ইয়া তাকসে গিয়া সেই কোরআন শরীফের শুধু হিফজ করার লাগি হাফিজি শাখার একটা বিভাগ হাফিজিয়া মাদ্রাসা আছে। তারপরে আরেকটা ইয়া থাকছে গিয়া কোরআন শরীফ শুদ্ধ করি কোরআনের বিশ্লেষণ, কোরআন শরীফের বিস্তারিত অর্থ বুঝার লাগিয়া তফসির বুঝার লাগি খারিজিয়া মাদ্রাসা মানে আলিয়া মাদ্রাসা আর এক বিভাগীয় হিসাবে কোরআন শরীফের শিক্ষা দেওয়া হয়। এর লাগিয়া কোরআনের কয়েকটা শিক্ষা প্রতিষ্ঠান, যার কারণে প্রত্যেক মুসলমানেরা কোরআন শরীফ তিলাওয়াত জানন। আগামী দিন যদি আপনি যে কোনো একজন হিন্দু বাইরে যদি প্রশ্ন করেন, ভাই তোমার ইসলাম, তোমার ধর্মর নাম কি? বলে সনাতন ধর্ম। বলে ধর্মগ্রন্থর নাম কি? বলে সেই ধর্মগ্রন্থের নাম হলো বাইবেল, আপনার গীতা, মহাভারত, রামায়ণ, এইভাবে আছে। বলে আচ্ছা গীতার তাকি দেখি একটা অধ্যায়ন বা একটা পাঠ আমার শুনিয়া শোনাও, সাইন পড়িয়া শোনাও। দেখবা আমার ধারণা কমেন্ট করিয়ার না, শত সত্তর জন হিন্দু বাইয়ে তাদের ধর্মগ্রন্থ গীতার তাকি পড়িয়া সবে শুনানি সম্ভব হইত নাই। কিন্তু যে কোনো হিন্দু ভাইয়ে খ্রিস্টান ভাইয়ে যদি প্রশ্ন করে আমার মুসলমান বাইরে, বলে ভাই তোমার ইসলাম ধর্মের মহাগ্রন্থ কোরআন শুনছে, কোরআন তাকে দেখি পড়িয়া শোনাও চায়। প্রত্যেক মুসলমানেরা পূর্ণ কোরআন শরীফ যদি তিলাওয়াত জানে না, আর না হলে সূরা ফাতিহা তাকি আলাম তারা পর্যন্ত তিলাওয়াত জানন। এই জানার কারণটা কি? মুসলমানদের সর্বপ্রথম শিক্ষা প্রতিষ্ঠান সবাই মক্তব, যে সবাই মক্তবের মধ্যে জীবনের অর্ধেক শিক্ষা দেওয়া হয়ে যায় গিয়া, জীবনের জরুরিয়াত শিক্ষা যেটা সেটা দেওয়া হয়ে যায়। এর জন্য দয়া করিয়া সবাই মক্তবের উপরে আমরা সবাই গুরুত্ব দিতাম।
এরপরে আমরা দিনের খেদমতর লাগিয়া দিন ইসলামর মাদ্রাসাত হাফিজিয়াত দিতাম। হাফিজ বানাইবার জন্য আপনার যে ছেলেটা দেখবা মেধা বালা, স্মরণ শক্তি বেশি বালা আছে, ওলা একটা ছেলে থাকলে এই ছেলেটা আপনি মাদ্রাসার মধ্যে দেখুয়া। আপনার একটা ছেলে স্মরণ শক্তি একটু কম, আপনি খারিজে তালিয়াত দেখুয়া। এরপরে আপনার সে কোরআন শরীফ শুদ্ধ করিয়া আপনার আমার গ্রামের ছেলেরা মেয়েরা স্কুলে যারা যান, বালিক হইছেন না এখনো না বালিক রইছেন, দশ বছর এগারো বছর বারো বছর তেরো বছর পর্যন্ত মেয়েরা এখনো পর্যন্ত বুলুগিয়তর দরজা পৌঁছিছেন না, তবে বালিক হইলেও পড়িতে পারবা, কোনো বাধা নাই। সেনে নাবালিক কইলাম না, ও কারণে বালিক হইলে হয়তো এই মেয়েটার যখন শিক্ষা প্রতিষ্ঠানে যাইব, যদি এই বালিকিয়ত বুলুগিয়তর অবস্থায় যদি বেমারে দেখা যাইতে পারেন না, তবে পারব, বেমারি অবস্থা যাইতো না নিষেধ, আর বেমার কমার পরে যাইতে পারবো। এর লাগে যত মেয়েরা স্কুলের মধ্যে পড়াইতরা, মাদ্রাসার মধ্যে পড়িতরা, কিবা তো স্কুলের মধ্যে ছেলেরা পড়াইতরা, দারুল কিরাতর মধ্যে সবাই দেওয়ার কি করক চেষ্টা করক। আমরার দেশ বানাত মাদ্রাসা কম কম না কয় জানি বরাক বলি কয় কান হইবা বানাত বিনতুন তাকি আইছে, বিনতুন বেটি মেয়েরা বানাতুনটা বহু বছর বানাত মাদ্রাসা ওইলে কিন্তু বালা আসলো চালানি যায় না। আমরার দেশ মানুষের ধারণা হইছে মেয়েরা মাদ্রাসাত পড়াইয়া কিতা করতাম, হাফিজ বানাইয়া কিতা করতাম, বা কিতাবি লাইনে পড়াইয়া কিতা করতাম, ইতা মেয়েরা বাদে বিকিবানি, ইতা বেচা যাইবনি, বিয়া দেওয়া যাইবনি, ওটা আমরা চিন্তাই হয় সারাই কি করো মেয়েরা সারা স্কুলও দিলাম। কিছু কিছু জায়গাত কুলো হয়েছিল দেই না, কিন্তু কুলিয়া দেখো বানাত মাদ্রাসা যদি পারেন, মেয়েরারে যদি একটা মাদ্রাসার মধ্যে যদি পড়ান, তাহলে দেখবা এই যে মেয়ে মাদ্রাসা পড়িছে হাফিজ বনছে, আস্তা কোরআন পারছে না, পনেরো ফারাও বলা হাফিজ। এরপরে কিবা তো কোনো মাদ্রাসাত পড়িছে, জেনারেলও পাইছে, এরাবিকও পাইছে। এইভাবে কিছু মেয়েরার মাদ্রাসা আছে, ইটা মাদ্রাসাত পড়নেওয়ালা মেয়েরা স্কুলের মধ্যে যখন যায়, মাদ্রাসার মধ্যে যখন যায়, এই স্কুলের ইউনিফর্ম আলাদা থাকে, এটা বুরকা সিস্টেম থাকে। এর কারণে ইটা মেয়েরা বাড়িত কোনো দিন রইছই না, কোনো মেয়ে আটকিছই না, ইটা মেয়েরা সবর আগে বিবাহের প্রস্তাব দিয়ে মানছে লইয়া যায় গিয়া। আবার ইসলামর বিধান অনুযায়ী কোনো মেয়ে যদি জমিন চলে, এই মেয়ের সর্বপ্রথমে বিবাহ মাতা, সেই মেয়েটা বড় জলদি বিবাহ হয়ে যায়, যেহেতু যেহেতু মেয়েটায় পর্দা করছে। এর লাগে বানাত মাদ্রাসার মধ্যে পর্দার হালতে মেয়েদের রে উচিত শিক্ষা দেওয়া হয়।
এটা ভুল ধারণা। আমরার দেশ মানছে বানাত মাদ্রাসার মধ্যে মেয়েরা দেন না, ফড়াইন না, কিন্তু যদি বানাতর লাগান যদি বানাত মাদ্রাসা যদি খোলা হয়, একদিকে জেনারেল জ্ঞান হইল, একদিকে আরবিক জ্ঞান হইল, মাসলা মাসাইল বুঝতে পারল। মেয়েটা পর্দা পশিদা স্কুলের মধ্যে গেল বা মাদ্রাসায় গেল, এই মেয়েটা কোনো অবস্থায় খোলা হিসাবে যারা স্কুলে ইউনিফর্ম আছে মাথায় কাপড়ের কোনো সিস্টেম নাই, দেওয়া হয় না। তবে ইসলাম ধর্মের নারীরা মাথার মধ্যে হিজাব দেওয়ার কারণে কোনো বাধায় না, তবে কিছু কিছু জায়গার মধ্যে বাধাই হয়, মেয়েরা হিজাব নিয়ে স্কুলের মধ্যে প্রবেশ করতে পারতায় না। ইলা আয় না পঞ্চায়েত। বাংলাদেশের মধ্যে গেলে দেখবাম বাংলাদেশে অসংখ্য প্রতিষ্ঠান আছে, মেয়েদের ইউনিফর্ম দেখলে নিজে অবাক লাগে যায়। মেয়েরার এমন এক ধরনের লং জামা পরিধান করিয়া মাথাটা বান্ধিয়া তাদের শুধু চক্ষু দুইটা দেখা যায়, এই অবস্থায় মেয়েরা স্কুলের মধ্যে যায়, এই অবস্থায় মেয়েরা বিভিন্ন স্কুলের মধ্যে যায়, বিভিন্ন মাদ্রাসার মধ্যে যায়। মেয়েদের ইউনিফর্মটা আলাদা বাংলাদেশের মধ্যে, আমাদের ভারতবর্ষের মধ্যে এইভাবে কিন্তু মেয়েদের ইউনিফর্ম নাই। আল্লাহর বন্দেগান, যেহেতু এটা ইসলামিক রাষ্ট্র, এর জন্য দয়া করিয়া খাস করিয়া আল্লাহকে ওয়াস্তে যত মাদ্রাসাগুলা আছে মাদ্রাসাগুলার প্রতি সারা খেয়াল করকা। আর বানাত মাদ্রাসা যদি কোনোদিন খোলা হয় বা চেষ্টা করেন সারা মিলিয়া এক এলাকার মধ্যে যদি চালাইতে পারেন প্রাইভেট হিসাবে চালাকা, বানাত মাদ্রাসা চালাইলে ফায়দা আছে। মেয়েরা দুই দিকে জ্ঞান অর্জন হইল, মেয়েরার আদর্শ বহুত ভালো হইয়া থাকে, মেয়েরা পর্দার ভিতরে ঢুকি যায়। এর লাগি দয়া করিয়া কোরআন শরীফ শিক্ষার জন্য বিভিন্ন সুব্যবস্থা আমাদের সেই দেশের মধ্যে আছে, আর কোনো বাধা নাই। এর লাগি আল্লাহর বন্দেগান, বর্তমান সময়ে শিক্ষার দিকে আমরা উন্নত হওয়া দরকার। আমাদের দেশের মানুষের মধ্যে একটা ধারণা, বেশি শিক্ষা দিয়ে কি হইতো, কোনো চাকরি নাই। শিক্ষা তো বাবা খালি চাকরির জন্য নাই, সবে চাকরি পাওয়া সম্ভব নাই। যায় না আপনি ভারতবর্ষের মধ্যে সবচাইতে উন্নত একটি রাজ্য, যে রাজ্যের নাম হলো কেরালা রাজ্য। কেরালা রাজ্যের মধ্যে গেলে শিক্ষার দিকে তারা কতটুক উন্নত, কতটুক অগ্রগতি, আপনারা গেলে দেখতে পারবা, বুঝতে পারবা। আজকে সেই কেরালা রাজ্যে শিক্ষার হার বেশি থাকার কারণে, শিক্ষায় অতি শিক্ষিত হওয়ার কারণে সেই কেরালা রাজ্যের মধ্যে দেখবা কত উন্নত। সে রাজ্যের মধ্যে গরিবের সংখ্যা কম, ধনীর সংখ্যা বেশিরভাগ। ও বেশ না, ভারত কেরালা রাজ্য নাম শুনছেন না আপনারা? একমাত্র শিক্ষার কারণে বলে ছেলেদের সে তারার মানে গরিবের সংখ্যা কম, কারণ কি তার ধনী খেলে হইলা কি লইলা। শিক্ষা খালি আপনার বিশেষ করিয়া শিক্ষাটা খালি আপনার চাকরির জন্য নয়। আপনি কি করছেন, শিক্ষা অতটুকু অর্জন করছেন, মাস্টার ডিগ্রি করছেন, অনার্স করছেন, এমকো করছেন, কিবা তো এল এল বি করছেন, এল এল এম করছেন, কিবা তো আল্লাহর বন্দাক পিএইচডি করছেন, এইভাবে যতটুকু তান শিক্ষা অর্জন করছেন, যখন মানুষে এই ধরনের শিক্ষা শিক্ষিত হয়ে যাইব, এই মানুষ দেখবার দুনিয়ার জমিন নিম্নস্তরের কোনো কাজও সে যাইত না, যাইব নি? তার শিক্ষার কারণে নিম্নস্তর হে দেখবো নি, দেখতো না, সব সময় চোখ বাইরে থাকবো। হে ফার্মাসিস্ট করলে আর কোনো সময় এ দেশ বাড়িত গৃহস্থিত লাগবো না, জি না, লাগতো না। শিক্ষার দিকে যদি সে উন্নত হয়, বাইরা দেখবো, বাইরা কান্ট্রি ভালো কোম্পানি দেখবো, ভালো ভালো কোনো কোম্পানির কোনো ভালো পোস্টিং করনি, ভালো ভালো আপনার আজমল ফাউন্ডেশনের মধ্যে কোনো ধরনের কোনো পোস্টিং খালি আসেনি, ব্যাক পোস্ট আসেনি, ওটা চাইব, তার মধ্যে এঙ্গেজ হইব। এইভাবে দেশের ছেলেরা যেই সময় বা বালা বালা কোম্পানির যখন প্রাইভেট চাকরি করবা, বাইরা রাষ্ট্রের মধ্যে যাইবা, বাইরাত তাকি টেকা আসা আরম্ভ হইব, এরার দেখা দেখি পিছনের জেনারেশনের যারা আছে এরাও কইব রে, এরা আজকে শিক্ষা অর্জন করসলা গতিকে আজকে কত উন্নত হইছ, আমরার গ্রামের এলাকার মানুষ টেকা হইছ, আমরারও শিক্ষার দরকার, আমরা ইটা কাজ কাম করিয়া আমরাও খাইতাম, বড় কষ্ট হইব। এর লাগে শিক্ষা যখন এলাকার মধ্যে বাড়ি যায়, এলাকা সুন্দর হয়ে যায়, এলাকার উন্নত হয়ে যায়, এলাকার মানবতা আসে, মানুষের জীবন অটোমেটিক সুন্দর হয়ে যায়। শিক্ষা মানুষের জীবন পরিবর্তন করে, এর লাগে শিক্ষার দরকার। যাইন আপনি জাপান, যাইন আপনি মানে বিশেষ করিয়া সিঙ্গাপুর, যাইন আপনি এক একটা দেশের আপনি মোবাইলের মধ্যে আপনি সার্চ করবা, দেখবা পাইবা। তারপরে আপনি যান ছোট্ট ছোট্ট আরো কয়েকটি রাষ্ট্র আছে, ইউক্রেন, যেটার রাশিয়া বর্তমানে যুদ্ধ চলাকালীন অবস্থায় যুদ্ধ করিয়া ধ্বংস করছে। ছোট্ট থাকি ছোট্ট একটি রাষ্ট্র এত বেশি উন্নত, তার কারণটা কি? তার মূল ইয়া থাকছে গে তারা শিক্ষারে বেশি গুরুত্ব দিয়া থাকে। এরা শিক্ষিত মানুষ জাপানের মধ্যে। আমাদের ভারতবর্ষে বিভিন্ন জায়গায় জায়গায় জেলখানা আছে, জেলের ভিতরে মানুষ বন্দি, অসংখ্য মানুষ। কিন্তু জাপানের মধ্যে গেলে দেখবা, এরপরে স্পেন আছে, ইতার মধ্যে গেলে দেখবা জেলখানা ইতা প্রায় বন্ধ হয়ে গেছে গিয়া, কারণ মানুষ সভ্য হয়ে গেছে, মানুষের ভালো ব্যবহার হয়ে গেছে। শিক্ষার কারণে আজকে মানুষ জেলের মধ্যে নাই, ইতা জেলগুলা বর্তমান সময় বন্ধ হয়ে গেছে গিয়া। আর আমরার দেশ জেলও মানুষ আগেও ইতরা না, ওলা রাইট, কারণ আমরার দেশ আবো মানুষ বহুত পিছনে, অন্যান্য দেশের তুলনায় জেলও জায়গা নাই, খালি ফসাদ ঝগড়া, বিভিন্ন দূষণীয় জিনিস নিয়ে ব্যস্ত, ড্রাগস, ফেন্সিডিল, গাঁজা। এর কারণে আমরা আজকে জায়গায় জায়গায় দলপাকড় খাইয়ার, দরা খাইয়ার, আমরা জেল গিয়া সারা গাঞ্জিয়া বরিয়া ওলা রাইট।
আর বাইরা রাষ্ট্রের মানুষের জেল বন্ধ হয়ে গেছে, চলে না, এটা এখন তালামারি তৈরি দিছে। মানুষে ফসাদ দাঙ্গা ঝগড়া করে না, দূষণীয় কাজ করে না, যার যার শিক্ষা আছে শিক্ষার দ্বারা কিটা করলে ভালো হইব, তার ব্রেইনটা কিভাবে সে ইউটিলাইজ করতো এটা সে বুঝের, কোনভাবে মানে ব্যবহার করতো এটা সে সব বুঝের। শিক্ষায় মানুষের আচরণ ব্যবহার সুন্দর করে, মানবতা আনে। এর লাগে শিক্ষার দিকে আমরা একটু উন্নত হইত। একবারে কমাজ কম মেট্রিক পর্যন্ত ছেলে সন্তান যদি যায়, একজন মেয়ে যদি মেট্রিক পর্যন্ত যদি যায়, একবারে নিম্নস্তর মেট্রিক মানে মাধ্যমিক মেট্রিক পর্যন্ত একটা মেয়ে যদি পড়ে, তাহলে মেয়েটা বিবাহ দিতে তেমন অসুবিধা নাই, মোটামুটি একটি উপযুক্ত জায়গায় বিবাহ দেওয়া যাইব। একটা ছেলে যদি তার জীবনে মেট্রিক পর্যন্ত যদি জ্ঞান অর্জন করে, তাহলে চলতে দেশের মধ্যে তার সুবিধা হইব, ট্রেনের টিকিট কাটতেও তার সুবিধা হইব, একটা সাইনবোর্ড পড়িতে পারবো, প্রেসক্রিপশন পড়তে পারবো, প্রেসক্রিপশনের ঔষধের কম্পোজিশন এগুলা মোটামুটি বুঝতে পারবো, বি ফোর আফটার ফোর এটা মোটামুটি বুঝবাইব। আর এগুলা যদি বিলকুল সে বুঝে না, পড়ে না, তাহলে আল্লাহর বন্দেগান চক্ষু আছে কিন্তু তাকা সত্ত্বেও অন্ধ। বড় বিজনেস করতাম পারতাম না, আপনার আমার বড় হাই কোয়ালিটি মানুষের সঙ্গে চলতে আপনার আমার অসুবিধা হইব, হইব না না। এর লাগে শিক্ষার দিকে আমরা উন্নত হইতাম। ছেলেরারে মেয়েরারে সবাই মেহনত করিয়া কষ্ট করিয়া আমরা শিক্ষার দিকে আমরা আগাইতাম, আগ বাড়িতাম। যত সময় পর্যন্ত আমরা সমাজ শিক্ষিত হইছে না, অত সময় আমরা ফিস পড়া রইব।